বাচ্চার লাগি আপনারা দোয়া করবার যতটুকু চেষ্টা আপনারা করবা কি আগে আল্লাহ বাদে রসুল হায়াতের মালিক আল্লাহ। আল্লাহ যে গুলি করছে আল্লাহ তারে আল্লাহ করতা বন্দায় করতা আল্লাহ করতা মিলিয়ে গিয়ে আমার আমার ছোট্ট ছেলে ময়না পাখি আমার কলিজার টুকরা। দরকার লাগলে আপনারা সহযোগিতা করি ডাকাত নিবার চেষ্টা করবা গিয়া, ডাকাত নিবার চেষ্টা করবা যদি নো হয় না গিয়া।
ও আমরা করব, আমরা আমরা করব, আমরা করব, যত ধরনের সহযোগিতা লাগে ইনশাআল্লাহ আমরা করব। আমরা এটা আমরা নেতা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবর, আমরা যে আমরা রায়হানোর যে আম্মায় রাইয়ানোর যে আম্মায় যে কথাগুলা আমরা কইলা তান সন্তান, আর কইতে হইব যে মার গেছে তান সন্তান যে কত আদরর, এখান তো আর বলার অপেক্ষা রাখে না। এখন আমরা যারা আছি এই দশম শ্রেণীর ছাত্র ছিলাম পিএল হাই স্কুলের, এখন আমরা এই যে যারা অপরাধী যারা গুলি করছে তারার উপযুক্ত বিচার এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারে যাতে করে আমরা দাবি জানাই। আর পাশাপাশি তার যেহেতু তার হাসপাতাল আছে এবং চিকিৎসার বিষয়ে আমরা দায়িত্ব নিয়ে হইয়ার এটা যতটুকু আমরা পক্ষ থেকে করা লাগে আমরা করব, এটা আমরা পরিবারে আমরা আশ্বস্ত করতাম চাই, তার মারেও আশ্বস্ত করতাম চাই। শুধু রায়হান নাই, ইলা আরও আমরা বহুত বাইয়াই নহল এই ফেসিস্ট সরকারের বিদায় করার লাগি তারা প্রাণ দিছে। আর এখন অনেকেই হাসপাতাল কাতরাচ্ছে, সবরেও আমরা দেখা যাই আর আমরা পক্ষ থেকে যতটুকু সহযোগিতা করা আমরা করি। আর।
আলিওয়ালা ইউনিয়ন বুঝছেন, আমরা এই কেন আমাদের এক ভাই উন্ডেড হয়েছে, তারা দেখবার লাগে বর্তমানে লাইফ সাপোর্টে আছে। আমরা সবার কাছে দোয়ার প্রার্থনা করি আমি সুস্থ হইয়া তার মার কাছে ফিরিয়ে আইতো। এই এইখানে বহু আরও অন্য অন্য লোক বিভিন্ন জনে হসপিটাল রোগী হিসাবে কাতরাইতেছে, চকুর বহুতে চোখ যাচ্ছে, বহুতে হাত উন্ডেড হয়েছে। সবার লাগে আমরা দোয়া করি ওনারা যেন আমরা লাগে সুস্থ হইয়া আমরা মাঝে ফিরিয়ে।
বৈষম্য বিরোধী আন্দোলনে আমাদের এলাকার এক ছোট ভাই দশম শ্রেণীর ছাত্র রাইয়ান পুলিশের গুলিতে আহত হয়ে ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আমাদের আশা থাকবে এই কেয়ারটেকার গভর্নমেন্টের কাছে, যেসব সন্ত্রাসী পুলিশ দ্বারা আমাদের এই ভাই আক্রান্ত হয়েছে এবং আরও যারা আহত হয়েছে তাদের বিচার যেন এই কেয়ারটেকার সরকারের মাধ্যমে আমরা পাই এবং এই গুলি করেছে যারা তাদেরকে শনাক্ত করে বিচারের আওতায় যেন নিয়ে আসে এবং যারা এই আন্দোলন করতে গিয়া দেশ নতুনভাবে স্বাধীন করতে গিয়া যারা শহীদ হয়েছে তাদের সবার রুহের মাগফিরাত কামনা করছি আমরা এবং যারা আহত হয়েছে তাদের সবাইকে যেন আল্লাহ তাড়াতাড়ি সুস্থতা দান করে তাদের মা বাবার কাছে ফিরে দেন। আমাদের দক্ষিণ সুরমা এলাকায় আমাদের সভাপতি জনাব সাজি শাহাবুদ্দিন, সাধারণ সম্পাদক কুইন আহমদ উপস্থিত, বিএনপির যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের সবাই উপস্থিত।
আমরা যেন শান্তিপ্রিয়ভাবে আমরা সবাই বসবাস করি। বিগত দিনে আমরা সবাই চেষ্টা করেছি, বিশেষ করে সংখ্যালঘুদের আমরা আমাদের বুকে টেনে নিয়ে আমরা তাদেরকে এখন পর্যন্ত আমরা তাদের কোনো অসুবিধা না হয় সেদিকে আমরা লক্ষ্য রেখেছি, আগামীতেও আমরা লক্ষ্য রাখবো। কিছু কুচক্রী মহল, আওয়ামী লীগ এখন কিন্তু হিন্দু সেজে গেছে, গেল কালকেও আপনারা দেখেছেন আওয়ামী লীগের যারা এখন তারা, আমাদের আহ্বান থাকবে তারা যতই ডাকাত এবং হিন্দু বনুক, আমরা কিন্তু সবাই স্বচ্ছ রাজনীতি করি, আমরা মানুষের কল্যাণের জন্য রাজনীতি করি। আমরা যেন সবাই এইসব অপসংস্কৃতি অপরাজনীতিকে যেন আমরা সবাই প্রতিহত করতে পারি, এই আশা আমাদের পক্ষ থেকে আপনাদের সবার কাছে। এবং শান্তিপ্রিয় দক্ষিণ সুরমাবাসী আমরা সবাই যেন শান্তি যেভাবে বজায় রাখে তাকে সেই ব্যবস্থা যেন আমরা সবাই থাকি। পরিশেষে রাইয়ানের আশু সুস্থতা কামনা করে, যারা আহত হয়েছে তাদের সবাই সুস্থতা কামনা করে আমার কথা এখানে শেষ করছি। খোদা হাফেজ।